ভালো স্বামী চেনার চারটা লক্ষণ। আপনার স্বামীর মাঝে যদি চারটা লক্ষণ পাওয়া যায়, আপনি তাকে জীবন দিয়ে আগলে রাখবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আপনি শ্রেষ্ঠতম একজন স্বামী পেয়েছেন। যদি আপনার স্বামীর মাঝে এই মাত্র চারটি গুণ থাকে, চারটি বৈশিষ্ট্য থাকে, আপনি মনে করবেন যে পুরা দুনিয়ার মধ্যে আপনার স্বামী সর্বশ্রেষ্ঠ স্বামী, যদি তার মাঝে এই চারটি গুণ পাওয়া যায়। যদি আপনি চিন্তা করে দেখেন এই চারটা গুণ তার মাঝে আছে, আজ থেকে আপনি নিয়ত করবেন যে জীবনও তাকে কষ্ট দিবেন না, তার সব কথা মেনে চলবেন, জীবন দিয়ে তাকে আগলে রাখবেন, তাকে যত্ন করবেন ইনশাআল্লাহ। যেই চারটে গুণ থাকলে একজন মানুষ শ্রেষ্ঠ স্বামী হতে পারে, মাঝে এক নম্বর গুণ হচ্ছে স্ত্রী যদি কোনো ভুল করে ফেলে, স্বামী তাকে অপমান না করে, অপদস্থ না করে, সুন্দর করে ঠান্ডা মাথায় বুঝিয়ে তাকে ব্যাপারটা গোছানোর চেষ্টা করে যে আসলে তুমি যে ভুলটা করেছো এটা তো আসলে এমন ছিল না, এমন ছিল। তা আপনি যদি কোনো ভুল করেন আর আপনার স্বামী আপনাকে অপমান না করে যদি বোঝাতে চায়, সুন্দর কথা বলে সুন্দর করে ব্যাখ্যা করে যদি বোঝাতে চায়, আপনি মনে করবেন যে আপনার স্বামী অত্যন্ত ভদ্র এবং ভালো একজন স্বামী। তখন আপনার কাজ হচ্ছে তার কথাটা বোঝার চেষ্টা করা। আবার অনেক স্ত্রী আবার এমন আছে, নিজে একটা ভুল করবে, স্বামী যদি আবার সুন্দর করে বোঝাতে চায়, অনেক সময় সে বুঝতে চায় না, অনেক সময় সে আবার উল্টা ঝগড়া করে, তর্ক করে, তুমি আমাকে কি বুঝাও, আমি কি বুঝি না, আমি কি কম বুঝি, এরকম করবেন না। বরং আপনি কি করবেন, আপনার স্বামী যদি আপনাকে বোঝাতে চায় আপনি সেটা বোঝার চেষ্টা করবেন। যদি এই গুণটা আপনার স্বামীর মাঝে থাকে তাহলে বুঝে নেবেন আপনার স্বামী ভালো স্বামী, আপনার স্বামী আদর্শবান স্বামী। দুই নম্বর হচ্ছে আপনার স্বামী যখন আপনার সাথে কখনো কোনো কারণে যদি মনোমালিন্যতা হয়, একসাথে থাকলে একটু ঝগড়া, একটু মনোমালিন্য হইতে পারে, তো এই ঝগড়ার সময়ও কিংবা রাগের সময়ও আপনার স্বামী যদি আপনাকে গালি না দেয়, যদি কটু কথা না বলে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার এই স্বামী হান্ড্রেড পার্সেন্ট ভালো স্বামী, যে প্রচণ্ড রাগের সময়ও তার স্ত্রীর সাথে উল্টাপাল্টা আচরণ করে না, তাকে গালিগালাজ করে না, তার গায়ে হাত তোলে না, তাহলে সে একটা ভালো স্বামী। আপনি যদি এমন স্বামী পান, আপনি কৃতজ্ঞতায় জায়নামাজে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ে যে আল্লাহ আপনাকে এমন ভালো একটা স্বামী দিয়েছে যিনি রাগের মাথায় ও রাগের সময়ও আপনার সাথে বাজে ব্যবহার করেন। আপনি মনে রাখবেন পুরুষদের রাগ হচ্ছে মারাত্মক রাগ, অনেক সময় পুরুষটা কন্ট্রোল করতে পারে, কিন্তু আপনার স্বামী যদি এটা পারে, আপনি বুঝবেন সে একটা ভালো স্বামী, তাকে আপনি সর্বোচ্চ পর্যায়ের যত্ন আপ্যায়ন করার চেষ্টা করবেন। তিন নম্বরে, আপনার স্বামী যদি এমন হয় সে যেটা খেতে পছন্দ করে কিংবা সে যেই মানের পোশাক পরতে পছন্দ করে তার চাইতেও ভালোটা আপনাকে দেওয়ার চেষ্টা করে। অনেক সময় আপনি যেটা পছন্দ করেন সেটা বাজার থেকে মাঝে মাঝে নিয়ে আসে, আপনাকে সারপ্রাইজ দেয়। যদি এরকম হয় যে আপনার পছন্দের খাবার অন্য কেউ আপনার স্বামীকে দিয়েছে, সে সেটা একা খেতে পারে না, সে ওইটা না খেয়ে নিয়ে আসে আপনাকে দেয়, এই ধরনের যদি কোনো বিহেভিয়ার, আচরণ আপনার স্বামীর মাঝে পাওয়া যায়, আপনি বুঝবেন যে আপনি একটা শ্রেষ্ঠতম স্বামী পেয়েছেন।
আপনার যা পছন্দ সেটাও তার পছন্দ, আর আপনার পছন্দের কারণে সে একটা জিনিস পেয়েও সে আপনার সাথে শেয়ার না করে থাকতে পারছে না, তার মানে আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসে, আপনার স্বামী একটা নেককার স্বামী। এইরকম স্বামী পেলে তার সাথে কখনো বাজে আচরণ করবেন না মায়েরা বোনেরা, বরং তাকে আপনার সর্বোচ্চটা দিয়ে জীবন দিয়ে আগলে রাখার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এবং চার নম্বর এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো একজন স্বামী ভালো হওয়ার চার নম্বর যে বৈশিষ্ট্য, সেটা হলো সে যদি তার স্ত্রীকে শরিয়ার প্রতি উৎসাহিত করে। আপনি নামাজ নামাজ অলসতা করেন, সে আপনাকে নামাজ পড়ার কথা বলে। আপনি একটু জিকির করতে চান, সে আপনাকে সুযোগ দেয়। আপনি নফল ইবাদত করতে চান, রোজা রাখতে চান, আপনার স্বামী আপনাকে সুযোগ দেয়, উৎসাহ দেয়। আপনি পর্দা করতে চান, আপনার স্বামী আপনি কিভাবে সুন্দর করে পর্দা করতে পারেন তার পরিবেশ তৈরি করে দেয় এবং আপনাকে পর্দা করার প্রতি উৎসাহ দেয়। আপনার স্বামীর মাঝে যদি এই গুণটা থাকে যে ইসলামী শরিয়া কিংবা ইসলাম যেগুলো যেগুলো করতে বলেছে সেইগুলো করার প্রতি আপনাকে উৎসাহিত উৎসাহিত করে, আর যেটা করতে নিষেধ করেছে কিভাবে আপনাকে বাঁচানো যায় সে এই চেষ্টা করে, তাহলে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন আর বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে এমন এক স্বামী দিয়েছে যার তুলনা এই পৃথিবীতে আর হতে পারে না। কারণ অনেক স্বামীকে আমরা এমন দেখেছি, সে বউয়ের সাথে আচরণও ভালো করে, বউ যখন যেটা চায় সেটা এনেও দেয়, কিন্তু সে শরিয়ার প্রতি অতটা গুরুত্ব দেয় না। উল্টা স্ত্রী যদি পর্দা করতে চায়, স্ত্রী যদি তার ভাইয়ের সামনে যেতে না চায় যে আমি আপনার স্বামী, আপনি আমার স্বামী, আপনার ভাইয়ের সাথে আমার পর্দা, আমি তার সামনে যাব না, আপনার বন্ধুদের সামনে আমি যাব না। অনেক স্বামী এমন আছে স্ত্রীকে ভালোবাসলেও জোর করে বন্ধুদের সামনে নিয়ে যায়, জোর করে, আর এটা তো আমার ভাই, ওর সামনে গেলে তোমার প্রবলেম কি, ভাইয়ের সামনে নিয়ে যায়, এই কাজগুলো করে আমরা অনেক দেখেছি। কিন্তু যে ভালো স্বামী হতে চায় সত্যিকার অর্থে, সে কখনো তার স্ত্রীর সাথে এমন আচরণ করবে না, বরং স্ত্রীকে এই ব্যাপারে সম্মান করবে যে আলহামদুলিল্লাহ আমি খুশি যে তুমি পর্দা করতে চাচ্ছ, এটার থেকে খুশির কথা আর কি হতে পারে। তো আপনার স্বামী যদি এটা চায় যে সে আপনাকে সবকিছু এনেও দিচ্ছে, আবার আপনার পর্দার প্রতি, আপনার ইসলামের প্রতি, শরিয়ার প্রতি তার অনেক বেশি আগ্রহ, সে আপনাকে একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করে, এই চারটা গুণ যদি আপনার স্বামীর মধ্যে পান আপনি, তাহলে আজ থেকে আল্লাহ শুকরিয়া আদায় করেন আর আপনার স্বামীকে সর্বোচ্চ পর্যায়ের সেবা, সর্বোচ্চ পর্যায়ের যতভাবে তার হক আদায় করা যায় আপনি এটা করার চেষ্টা।